বিপিএল নিয়ে এমন উন্মাদনা অতীতে দেখা যায়নি। ম্যাচ দেখতে একটা টিকিটের জন্য কত কিছুই না করছেন সমর্থকরা। বিসিবির গেট ভাঙচুর, টিকিট বিক্রির বুথে অগ্নিসংযোগ, আছে কালোবাজারির অভিযোগও। আয়োজক বিসিবিকে নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। অথচ এবারের বিপিএল সফল করতে ক্রিকেট বোর্ডের কত আয়োজন, কিন্তু সমর্থকদের মুখে হাসি ফোটাতে ব্যর্থ বিসিবি। জাতীয় ক্রীড়া পরিষদও বিসিবিকে চিঠি দিয়ে টিকিট ব্যবস্থাপনা প্রক্রিয়া স্বচ্ছ ও নির্বিঘ্ন করতে বলেছে।
আমি তো বোর্ড সভাপতি না, সভাপতি না জানলে তো খুব খারাপ।
টিকিট ইস্যু ঠিকভাবে সামলাতে না পারার বিষয়টা অকপটেই স্বীকার করেছেন বিসিবি সভাপতি।
তখন আপনি একটা দেখেছিলেন যে
তবে আশ্বাস দিলেন দ্রুতই স্বাভাবিক হবে টিকিট ব্যবস্থাপনা, সঙ্গে বাড়বে বিসিবির রাজস্ব।
এই ব্যাপারটা তারও কালোবাজারি তো হচ্ছে না টিকিট নিয়ে। আমরা এবার প্রথমবারের মতো ডিজিটাল প্ল্যাটফর্মে গেছি। আমি বলবো না যে আমার এই সিস্টেমটা একদম ফ্ললেস না এখনো, বাট যেহেতু আমরা একটা জায়গা থেকে শুরু করেছি, আপনারা জানবেন যে আগে কত টাকার টিকিট সেল হয়েছে আর এবার কত টাকার টিকিট সেল হয়েছে। এবং আপনি জানেন এই তিন বছর আমাদের হোম সিরিজ হবে ফরেন টিমের সাথে তেরোটার মতো। সো এটা একটা বিরাট রেভিনিউ অর্জন করবে ক্রিকেট বোর্ড.
কমাস আগেই জাতীয় দলের নেতৃত্ব ছাড়তে চেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। পরে বিসিবির সঙ্গে কথা বলে নিজের সিদ্ধান্ত বদলান। চোটের জন্য উইন্ডিজ সফর মিস করা এই বাঁহাতি ব্যাটারের টি টোয়েন্টি ফরম্যাটের নেতৃত্ব ছাড়ার বিষয়টি নিশ্চিত করার সঙ্গে বাকি দুই সংস্করণে তার ওপরে যে আস্থা রাখছে বিসিবি, সেটাও জানান ফারুক আহমেদ। সঙ্গে আভাসও দিয়েছেন সংক্ষিপ্ত ফরম্যাটে কে হতে পারেন বাংলাদেশের নতুন অধিনায়ক।
Nazmul is a good player and a good captain's material. আমার মনে হয় ওকে আমরা অ্যাটলিস্ট এই দুইটা ফর্মেটে যদি পাই, এখন হচ্ছে ক্যাপ্টেন ইঞ্জুরির জন্য খেলতে পারেনি। আর আরেকটা বড় কথা, আমরা যেটা মানে ভাইস ক্যাপ্টেন এবার দায়িত্ব পালন করেছে, অত্যন্ত চমৎকার ক্যাপ্টেন্সি করেছে মিরাজ। লিটনকে যখন আমরা ক্যাপ্টেন অ্যানাউন্স করলাম তখন কিন্তু এটা সবার জন্য সারপ্রাইজ ছিল, কেননা ব্যাটস ব্যাটসম্যান ফর্মে নাই। কিন্তু আপনার বল দেখতে হবে, এটাই তো আমাদের সাথে গণমাধ্যমের ডিফারেন্স। আমি দুইটা দিক করে চিন্তা করেছিলাম। একটা হলো গিয়ে যেহেতু আউট অফ ফর্ম, অনেক সময় আপনি যদি ওকে একটা কিছু এক্সট্রা ইনসেন্টিভ দেন সে ফর্মে ফিরতে পারে। যদিও সে ফর্মে ফিরে নেয়, কিন্তু এটা কিন্তু তার ক্যাপ্টেন্সিতে কোনো এফেক্ট করে নাই। আপনারা জানেন তিন শূন্য সিরিজ জিতেছি, ক্যাপ্টেন হিসাবে মোটামুটি নব্বই ভাগ নাম্বার পেয়েছে ও।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।
আমি তো বোর্ড সভাপতি না, সভাপতি না জানলে তো।